বিসমিল্লাহি রহমানির রহিম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে আমার এই ভিডিওটা যারা যেখান থেকে দেখতেছেন, নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আরেকটা মেশিন আমাদের রেডি হয়ে গেছে। কালকে যে আমি লাইভে ছিলাম, এই মেশিনটা লাইভে আপনাকে রং করার লাইভ ভিডিওগুলো আমি লাইভে তুলে ধরছিলাম আপনাদের কাছে। এই মেশিনটা ওনারা নিতে যাচ্ছে সকালবেলা, আমরা মেশিনটা চালু করছি। ইনশাল্লাহ মেশিনটা কোনো সমস্যা ছিল না। মেশিনটা চালু করার সাথে যে সুন্দর তেল আসছে আমাদের মেশিনে, খুব সুন্দর তেল আসছে। এই মেশিনটা চলে যাবে কুষ্টিয়া রাজবাড়ি, জায়গার নাম পাংখা না কি জানি একটা জায়গার নাম, রাজবাড়ি, কুষ্টিয়া রাজবাড়ি মেশিনটা চলে যাবে। তো ইনশাল্লাহ আমরা মেশিনটা এখানে চালু করলাম, খুব ভালোভাবে মেশিনটা সমস্যা ছিল না। এটা ঘন্টায় 65 থেকে 70 কেজি সরিষা এটাতে ভাঙা যাবে। আমাদের আরও মেশিন আছে ঘন্টায় 50 কেজি এবং 60 কেজি। বাসাবাড়ির লাইন দিয়েও মেশিন চালানো সম্ভব। বাসাবাড়ির লাইনেও মেশিন আছে ঘন্টায় 30 কেজি। এটাতে 5 ঘোড়া মোটর লাগবে, 220 ভোল্টের লাইন যার গেলে আছে বাসাবাড়ি, তারাও ভাঙতে পারবেন। এই মেশিনটা খুবই, তেলের মানটা খুবই ভালো, তেলটা মোটা আর তেলের একটা ঝাঁচ আছে। ইনশাল্লাহ যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।